আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা। উফরর লাইন যদি ঠিক থাকে, এর বাদে যেটা তার দিবায়, অন থাকি হুনবায় আল্লাহর আওয়াজ। আমার পীর ও মুর্শিদে চেয়ারো আত দিছইন, খানকায়, লাশ খানকার সময় চেয়ারো আত দি বই রইছইন, স্পষ্টভাবে তান মুরিদ অকলে হুনছইন, ও সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি আওয়াজ আইছে। আল্লাহ, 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 क्या मज़ेदार नाम है, अल्लाह, अल्लाह, आशिकों का काम है। সব থাকি সুন্দর নাম কার নাম কও চাই? আল্লাহর নাম। আল্লাহ, আল্লাহ, নামটি সুন্দর। ও ভাই, আল্লাহ, আল্লাহ, নামটি সুন্দর, জগতে জুড়ালে। আল্লাহ আমরারে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। क्या नाम मुहम्मद प्यारा नबी, जिस नाम से हमने काम लिया। আইও, মেইল মুতো যাই গিয়া, মাতো যাই গিয়া, খার উদ্দায় খাও রে বাফড়া। ইখান তো না বাংলে বুঝতায় নায়। আমরা যে ইমান পাইলাম, ইসলাম পাইলাম, আর নবীর উম্মত যে বনলাম, কেউ খুঁজিয়া নি, কেউ মাঙ্গিয়া নি? You can Muslim by the chance. ও ভাই, চান্সে মসুমিয়া, বিনা মেহনতে। আল্লায় যদি আমরারে নাগা, কুকি, কাফির, বেদিন, মুশরিক বানাইতা, জীব জন্তু, আতি, গুড়া, কুত্তা, মেকুর ফাল্লা অনে নানি? ফাল্লা অনে নানি? আল্লাহর কি দয়া আর এহসান, আশরাফুল মখলুকাত, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ পড়িয়া থইছি, অত বড় নিয়া ফালাইন আল্লায়। ও ভাই চাও, ও বলা। কেনে আল্লায় নিয়া ফালাইতা কেনে? প্রশ্ন উঠে নানি? ইয়া ইলাহাল আলামিন, আয় বেনিয়াজ, দীন ও দুনিয়া মে হাম। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কেউরর মুখাপেক্ষী নি? আল্লাহ মুখাপেক্ষী নি? আল্লাহ কেউরর মহতাজ নি? না, তে নিয়া ফালাইতা কেনে? নিয়া ফালাইন আমরার কারণে, আমরার কারণে। আমার অগুন্তারে আমি ইচ্ছা করি, তারার ইচ্ছায় নায়। ইমানর মতো নিয়ামত দিলাম, ইসলামর মতো নিয়ামত দিলাম, নবীর উম্মত বানাইলাম। তারা রাইত 12টার বাদে আমি আল্লায় এই আসমানো কই, হাল মিন সাইলিন উতিহি, হাল মিন মুস্তাগফিরিন আগফিরুহু, है कोई मांगने वाले, है कोई तौबा करने वाले, है कोई माफी चाहने वाले अपने गुनाह से, मैं माफ करने के लिए पहले आसमान पर उतर आया। ওই সময় হে ইরি ইরি বিন্নাস, তিরি তিরি গাছ মোবাইল করিয়া কুল্লুর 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 করে। সেন্টিমেন্ট লোক ঠিক হারাও। গাদ্দারি করতে করতে আল্লাহর লগে রাইত 12টার মধ্যে তেন আরশে আজিম থাকি অনুয়াইন আমরার কারণে, আমরার কারণে মাফ করি দিবার লাগি। সারাদিন চাইলে, সারা রাইত চাইলে, 12টার বাদে ওগুতা ইটা মারি ওলা ফালাই দেও। হো, মোবাইল আর না, আর না, এই সময় আমরার খালিক ও মালিক লামিয়া আইন। সকল মানষে বড়ি বাইন খালে, আমার ভাই খেয়াল আছে নি?
ওয়াজ বহুত হুনছো, সারাও তো এক কোরআন আর হাদিসর ওলা নায়নি? 1500 বছর থাকি এক কোরআন কিয়ামত পর্যন্ত রইব, মগর আন্দাজে বাহার শাম কিয়া হোগা, যার যারই গড় গঠন বেলেগ, ওলা নি না না? ভাই হুনো, ইয়া আল্লাহ, সকল মানষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল অকলে বরি বাইন, বরি বাওয়া বুঝো নি? আল্লাহ, আইজ থাকি মোবাইল আর বাইতাম নায়, মোবাইল হরাইয়া থইয়া অখান ডরাইমু। আর যদি কুন্তা পারি না, তে আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু আহইয়া কইয়া ঘুমাই যাইমু। আল্লায় কইতরা ঘুমাই যা, আমি এবাদতিত লেখাইমু, আমি এবাদতিত এন্ট্রি করাইমু। সুবহানাল্লাহ। আর অউ সময় দয়ার আল্লাহ রহমান রাহিম অনু, হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাগার রে করিম নামে সার। সুবহানাল্লাহ কও। রহমান রাহিম, আপনারার বুরা লাগের নি? আমার নু ডর করে রাইত একটা অইগেছে। রহমান রাহিম আল্লাহ পাক পরোয়ার, রহমান রাহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা অধমেরই আশা।